আজকে একদম ঘুম থেকে উঠেই সকাল সকাল ভিডিও করতে চলে এসেছি, কারণ আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজকের ভিডিওটা হচ্ছে একটা স্বপ্ন পূরণের গল্প, ছোট গল্প, একদম স্বপ্ন পূরণ। ব্যাপারটা হচ্ছে একদম ছোট থেকে আমরা যখন থেকে আঁকা শিখছি বাবার কাছে, আমার গুরু হচ্ছেন আমার শিল্পী অতুল রায়। তো বাবার কাছে যখন থেকে আঁকা শিখছি, একদম ছোট থেকে বড় অবধি যতদিন বাবাকে পেয়েছি, বিভিন্ন শিল্পীর বই দেখে তাদের কাজ দেখে কাজ শিখেছি। বিভিন্ন শিল্পী, ভারতবর্ষের হোক ভারতবর্ষের বাইরের হোক, বিভিন্ন শিল্পীর কাজ দেখে বড় হওয়া বা কাজ শেখা। এত বছর পর কোনোদিন ভাবতে পারিনি যে এই জিনিসটা আমার হাতে আসবে। সবাই ভাবছো তো এটা কি? এটা হচ্ছে আমার লাইফের আমার প্রথম বই, আমার নিজের ড্রয়িং বুক। এটা আমি এই বইটা রিলিজ করে আগের বছর দুর্গাপুজোর ষষ্ঠীতে। আগের বছর দুর্গাপুজোর ষষ্ঠীতে বইটা বেরোয়। বইটার নাম হচ্ছে পোর্ট্রেটস অফ রং পাগল। শুধু পোর্ট্রেট নিয়ে কাজ ছিল, বিভিন্ন মিডিয়ামে, একটা যে সিঙ্গেল মিডিয়ামে পোর্ট্রেট এরম না, বিভিন্ন মিডিয়ামে শুধু পোর্ট্রেটের ওপর কাজ, কারণ আমি পোর্ট্রেটটা একটু বেশি ভালোবাসি। Portraits of Rongpagol a canvas of stories. এই বইটা অ্যামাজনে পাওয়া যাচ্ছিলো, কিন্তু এখন স্টক আর নেই। এখন 3 কপি না 4 কপি আমার কাছে শুধু আছে। আরামবাগ বুক পাবলিশার থেকে রিলিজ করেছিল বইটা। তো এটা হচ্ছে একটা স্বপ্ন পূরণের গল্প আমার কাছে। তোমরা দেখো, আমি একবার বইয়ের সবকটা ছবি তোমাদের দেখাবো।